এমনভাবে আজকে ভর্তা বানাবো পাবনার আম দিয়ে, যেটা কিনা ছোট বড় সবাই একদম চেটেপুটে খেতে পারবে, একটুও টক লাগবে না এবং দাঁতেও কোনো শিরশির করবে না। অনেকেই আছে যে আম ভর্তা খেলে দাঁত শিরশির করে, মানে টক জাতীয় কোনো কিছু খাবার খেলে। যেহেতু সেরকম আমিও আমি টক একদমই খেতে পারি না, আমার দাঁত একদম শিরশির করে, এই জন্য আমিও এইভাবে ভর্তা করে খাই। দেখো আমগুলো কিন্তু একদম কালার হয়ে গেছে, কিছুদিন হলেই কিন্তু পেকে যেত। তো সবগুলো মানে তিনটা আমি আমি কেটে একদম ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। তো তারপর হচ্ছে আমি সুন্দর করে গ্রেট করে নিব গ্রেটার দিয়ে। আর হ্যাঁ, অবশ্যই এখনও যারা একটা লাইক দাও না, প্লিজ একটু লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই আমগুলো আমার হাজব্যান্ড পাবনা থেকে নিয়ে এসেছে তার বন্ধুর বাড়ি থেকে, এই জন্যই অনেক শখের আম, যেহেতু গাছের একদম ফ্রেশ টাটকা সুন্দর আম। তো ভর্তাটা খেতেও কিন্তু অসম্ভব মজা হবে। তো দেখতে থাকো, কিন্তু স্কিপ করবে না।
তো এই যে দেখো সম্পূর্ণ আমগুলো কিন্তু আমার কুচানো হয়ে গেছে, একদম সুন্দর মিহি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এত গরম পড়ছে, এই আম ভর্তা না খেলে ভালোই লাগবে না। তো এখন আমি হচ্ছে যে রাঁধুনি কাসুন্দি দিয়ে দিব, সেই মজা হবে রে। কে কে খাবা? দেখো বেশি করে কাসুন্দি দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিট লবণ দিব, এই যে বিট লবণ এক চামচ। এরপর আমি তো চিনি চিনি ছাড়া একদম খেতেই পারবো না, অনেকে হচ্ছে এমনিতেই খেয়ে ফেলে। এই যে চিনি দেখো, চিনি একটু বেশি করে দিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেছে আমার। পরে ভালো মতো মিক্স করতে হবে এরকম করে সম্পূর্ণটা। ওফ, সেই সেই স্বাদ, সেই স্বাদ করে মাখাতে হচ্ছে। এখন মুখে দিব আর গিলবো, মুখে দিব আর গিলবো, এই হচ্ছে কথা। চাবানো লাগবে না, এই যে একদম ভর্তার মতো করেছি না, একদম চাবানোর দরকারই নাই, কোনো চাবানোর দরকার নাই, শুধু খাবেন আর খাবেন আর ফিল নিবেন গরমের ভিতরে। গরমের ভিতরে আসলে কিছুই খেতে ইচ্ছা করে না। আজকে আমি ভাতই খাই নাই, ভাত না খেয়ে আম ভর্তা খাবো, মানে কোনো মুখে কোনো স্বাদ লাগে না, এমন একটা অবস্থা। তাছাড়া কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। আহ উম সেই ও বাবা, আহ। তো চিনিটা যে দিলাম না, চিনিটা একটু ভিতরে ঢুকবে, কিছুক্ষণ মাখায় রাখলে ভালো হবে, মজা লাগবে অনেক। উম একটু মনে হয় লবণ লাগবে, কিন্তু সেই স্বাদ হইছে। গাইস, পাবনার আম, পাবনার থেকে আম নিয়ে আসছে, পাবনা ঈশ্বরদী। কারা কারা পাবনার আছো একটু জানাও তো। পাবনার ঈশ্বরদীর আম ভর্তা, ওফ সেই সেই স্বাদ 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 করে, আহ কি যে মজা। গাইস আপনারা একটু খান প্লিজ, কেউ নজর দিয়েন না, পেট ব্যথা করবে। অসম্ভব মজা। তো খেয়ে নেই, আর আপনারা বানায়া তাড়াতাড়ি খেয়ে ফেলেন, আপনারাও বানায়া খান এখনই।